ঘরে যা জল।
জল আছে, জল তো সব আমাদের বাড়ির সামনে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
হ্যাঁ।
শুভ সকালে আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা এবং শারীরিক শুভকামনা করে আজকে আরও একটি এই নতুন পর্ব শুরু করছি। সংগীতা সংসারে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের এই মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখন এই ব্যাগ ঐশিকা তো রেডি হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে সেই হসপিটাল। তো আজকের জানি না কি হবে, ম্যাম আসবে কি না বা কতদূর কি হবে, ডেট এগোবে, তবে সম্পূর্ণটাই জানাবো। আর ওর বাবা রোজ যাচ্ছে, আর বাড়িতে আমি আর মা অলিভিয়া তো তিনজনে আছি, কিন্তু সঙ্গে আছে আরও একজন। কালকে রাত্রিবেলা আমার ভাই এসছে, তো ভাই আর অলিভিয়া এখনো উঠেনি, ওরা ঘুমিয়ে আছে। আর ঐশিকা রেডি হয়ে পড়েছে বাবার সঙ্গে যাবে বলে। তো ভাই অনেকদিন পরেই এসছে, তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল, আপনারা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। চলো ঐশিকা, এই ব্যাগ নিয়ে আমি বার হয়ে পড়েছি, মাও বেরিয়েছে, একটু এগিয়ে দিয়ে আসবো ওদের অটোয়।
হ্যাঁ, গাড়িতে ওঠার সময়, অটোতে ওঠার সময়, পথে ঘাটে বল বাবার হাত ছাড়িনি। হ্যাঁ, আর যা বলে শুনবি, ডাক্তারে যা বলবে জিজ্ঞেস করবো বলবি যে আমার এই অসুবিধা হচ্ছে, ঘুম হয় না।
হুম, এর একটা বড় সমস্যা, মানে ঘুমোতে চায় না, খুব কষ্ট করে ঘুম পাড়াতে হয় ওকে।
ডাক্তারের সঙ্গে বলবি, বাবা হ্যাঁ, ডাক্তারের সঙ্গে বলবি যে আমার ঘুম হয় না, ঘুম আসে না।
আমাদের ঐশিকা ঘুম পড়ে না গো, মানে সারা
ঘুম না, ঘুম ঘুমায় না, খায় না ঠিক মতো বলে মেয়ে অত রোগা।
ওটাই
ঠিক ওই একটু ঘুম পড়ে না, বলি এক ঘুম নি।
না, এ ওই হসপিটালে অটো মনে হয় একটা আসছে, দেখো ওর তো ফাঁকা আছে কিনা। আসলে সকালের টাইমটা না সবাই কাজে যাচ্ছে। যা ওটো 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 হয়েছে, সাবধানে যাস।
চলো মা বাড়ির দিকে চলো। সকালবেলা মা একটু হরলিক্স খাচ্ছে আর সঙ্গে বিস্কুট। আর এদিকে অলিভিয়া উঠেছে ঘুম থেকে। অলিভিয়া, তুমি ঘুম থেকে উঠেছ? আর ওই মামা আছে? মামা মামা কেউ কোথায় এখন? ঘুমাচ্ছে। তাই তুমি মামাকে ডাকোনি? হ্যাঁ আচ্ছা, মামাকে ডাকোনি ডাকোনি? হ্যাঁ তুমি মামাকে ডাকোনি? গাড়ি?
খুলতে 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 নামাবে, অর্ধেক নামিয়ে যাবে।
তোমার বাবা কোথায় গেছে জানো? তোমার বাবা বাবা কোথায় গেছে?
আর ডাক্তারের কাছে বলো।
বাবা ঘুমাচ্ছে না, ওটা মামা ঘুমাচ্ছে। আর বাবা ডাক্তারের কাছে গেছে না দিদিকে নিয়ে? তুমি তো উঠোনি তখন, দেখতে পাওনি, ওই জন্য তুমি বলতে পারছো না। চোখ কোনটা তোমার? চোখ। আর তোমার চুল কোনটা? মাথার চুল কোনটা? ওইটা। আর নাক? তোমার নাক কই? ওইটা। আর দাঁত কোনটা? দাঁত? ও বাবা রে, হেসে দেখিয়ে দিচ্ছে। তোমার হাত কোনটা? ওইটা হাত, তাই? আর তোমার পা কোনটা? ওইটা পা, তাই? আর তোমার কান কোনটা? কান? ও বাবা, ওইটা কান, তাই? তা তুমি নমস্কার বলেছ? ওটাও কান? হ্যাঁ, দুটো কান, কান দুটো। ঠিক আছে, চলো মুখ ধুয়ে দিই। আসলে সবে সবে ঘুম থেকে উঠেছে এক্ষুনি, সবে ড্রেস পরে বসছে। আর এখন একটু মুখ ধুয়ে দেবো, তারপর টিফিন করিয়ে দেবো, তাই তো? দুধ বিস্কিট খাবে? আচ্ছা, জল খাবে আগে? আচ্ছা ঠাকুরমাকে বল আমাকে একটু জল দাও তো ঠাকুরমা।
দাঁড়ান, জল নেই।
হ্যাঁ জল দাও,
হ্যাঁ, বোতলটা নিয়ে এসো, এখানে জল নেই, বোতলের জল দেবেন, যাও।
যাও ঠাকুরমার বোতলটা নিয়ে আসো, যাও।
ওটা ওখান তো ওখান তুই যাও।
ঠাকুরমার বোতল পেয়েছ?
হ্যাঁ, ও আমার বোতল তোমার গেলাসে জল না খালে হয় না। হ্যাঁ,
জল খাবে তুমি? না খাও,
আরে না, আরে না।
আর দিও না,
আমি তো
আবার হাসছে। ঠাকুরমাকে খেয়ে।
আসলে সকালবেলা উঠেই আগে জল খেয়ে নেয় অলিভিয়া, ওর জল তেষ্টা পায় খুব, ওই জন্য ঘুম থেকে উঠে একবারে জল দাও,
হ্যাঁ, ওর জল খাওয়া অভ্যাসটা হয়ে গেছে।
আচ্ছা যাও।
আর একটু দাও,
আচ্ছা না।
আর দিও না।
হ্যাঁ, এই তো আমি একটু খাই।
তুমি আর খাবে জল?
না, খাবো না।
খাবো না।
যাবো যাবো যাবো।
কোথায় যাবে?
ওই যে যাবো।
আর কোথায় যাবে?
যাতে যাবো।
রাস্তায় যাবে? কার সঙ্গে যাবে?
মামা যাবো।
মামার সঙ্গে যাবে। আসলে আমার ভাই ওর মামা এখানে রেডি হচ্ছে, দোকানে যাবে একটু, তাই বলছে রাস্তায় যাব মামার সঙ্গে। কিন্তু সকাল থেকে মামার কাছে যায়নি, এখন উঠে পড়েছে কোলে। এই তুই আয়, যেতে হবে না, আয় আয়।
হ্যাঁ।
না কেন এতক্ষণ মামার কাছে যাওনি? মামা যেই দোকানে যাওয়ার কথা বলেছে সেই বলছে কি না এখন আর আসবে না। দোকানে যাচ্ছিস? আমার ভাই এই যে এখন অলিভিয়াকে নিয়ে দোকানে যাচ্ছে, একটু দরকার আছে। তো অলিভিয়া কিন্তু সকাল থেকে মামার কাছে যায়নি, ও একটু অচেনা লোক দেখে যেতে চায় না, কিন্তু মামা অনেকদিন পরে এসছে তো, তাই এখন আবার অনেকক্ষণ সকালবেলা থেকে ঘোরাঘুরি করে এখন গিয়ে যাও ঘুরে আসো, টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা। দুপুরবেলা রান্না হচ্ছে বেগুন ভাজা, সঙ্গে একটু আলু ভাজা আর ডাল। তো আলু ভাজাটা এখনো কুচানো হয়নি, বেগুন ভাজা আর ডালটা তো বসিয়ে দিয়েছি। আসলে আর ডাল হচ্ছে আর সঙ্গে একটু আলু ভাজা, একটু কম ঝাল দিয়ে করলে অলিভিয়া আলু ভাজাটা খুব পছন্দ করে। আর সঙ্গে আছে ওর দিদি, ওরা দুই বোনে আলু ভাজাটা খুব ভালো খায়। একটু আলু ভাজবো আর বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই সাইডের কড়াইতে আছে ডাল। তো দুপুরবেলা ডাল, বেগুন ভাজা আর আলু ভাজা হচ্ছে। আর বাড়িতে সেরকম বিশেষ কিছু নেই এখন, কর্তামশাই বাড়িতে আসলে আবার সব ঠিক হবে। কর্তামশাইরা তো হসপিটালে গেছে, এখন ওদিকে কি খবর হয় সেই দিকেই সবার চিন্তা ভাবনা আছে। তো ডালটা একটু ফেটিয়ে নিচ্ছি, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হওয়ার পর পরিমাণ মতো একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ডালটা ফেটিয়ে নিচ্ছি, নিয়ে আর দিয়ে দেবো জল। তারপর একটু তেলে দিলেই তো ডাল কমপ্লিট হয়ে গেল। এখন ডালে একটু জল দেবো, ডালের জলটা ভালোভাবে ফুটে উঠতে উঠতে আমি আলুটা কুচিয়ে নেব।
আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ গর্জন করছে, আবারও হয়তো এই টাইমটায় প্রতিদিনই বৃষ্টি আসছে। আমি এসে গেছি এই বাগানে প্লাস্টিকটা বাঁধতে। আর ঐশিকার বাবাকে ফোন করেছিলাম, ওখানে নাকি খুব বৃষ্টি হচ্ছে, বললো আগে বাগানটা ঢেকে দাও, ফোন করে বলছে। তো এদিকেও মেঘলা করেছে আর মেঘ গর্জন করছে, ওই জন্য বাগানটা ঢাকতে চলে আসলাম। এখন এই বেলা বারোটার সময় মনে হচ্ছে সন্ধ্যা ঘনিয়ে এসছে, এতটাই কালো মেঘ করে আছে চারিদিকে। বাগানটা ঢেকে দিয়ে আসলাম। আর এখানে কিছুটা জামা কাপড় মেলা ছিল, তো এইগুলো এখন তুলে নেব। বলতে বলতে একদম মেঘ ভাঙা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাও খুব জোরে হচ্ছে আর সঙ্গে মেঘও গর্জন করছে খুব। বেগুন ভাজা সঙ্গে আলু ভাজা, আর এদিকে আছে ডাল। বাইরে এত মেঘের গর্জন হচ্ছে, কথার আওয়াজ কতটা শোনা যাবে জানি না। আর আমাদের অলিভিয়া এখানে দাঁড়িয়ে আছে, মামা খেতে বসছে। আসলে অনেকটা বেলাও হয়ে গেছে, আর ঐশিকার বাবারা এখনো আসতে অনেক দেরি। আমি ফোন করেছিলাম, তো বললো তোমরা খেয়ে নাও, আমাদের অনেক দেরি হবে, কারণ এখানে মারাত্মক বৃষ্টি হচ্ছে, কখন বেরোবো তো ঠিক নেই। এর ভিতরে এতটাই অন্ধকার, কারেন্ট তো নেই, তো এমার্জেন্সিটা জ্বালিয়ে এখানে টেবিলের উপরে দিয়েছি, এই আলোতে ওপর নিচ সব জায়গায় হয়ে যাচ্ছে। আর মা এখানে খাচ্ছে। অলিভিয়া কারেন্ট নেই তাই কি, অলিভিয়ার দুষ্টুমি কিন্তু কম নেই। তুমি কিন্তু খুব দুষ্টুমি করছো, তুমি এখানে আসো আসো, ঘরের ভিতর খুব অন্ধকার, তুমি আর দুষ্টুমি করো না, এদিকে আসো। লাইটার রেখে দাও, লাইটার জ্বালাচ্ছে, আমরা যেভাবে লাইটার জ্বালাই। বাইরে প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে, তুমি লাইটারে হাত দিও না। যেমন বিদ্যুৎ চমকাচ্ছে তেমনই বৃষ্টি হচ্ছে, একদম মেঘ ভাঙা বৃষ্টি। তো ঐশিকার বাবাদের আসতে যে কতটা দেরি হবে জানি না। আবার বললো আসার সময় একটু মালও নিয়ে আসবো, তো মাল নিয়ে তারপরে বাড়ি ফিরবে। এখন যে সেটা কত দেরিতে আসবে তো জানি না।
দশ মিনিট আর বৃষ্টিটা বাড়ির সামনে আবারও সেই হাঁটু জল করে দিয়ে গেল। এখন কতদূর কি এখনো তো হচ্ছে, অঝরে ঝরে যাচ্ছে বৃষ্টি, কতটা হবে জানি না। মামাকে দিয়ে খাচ্ছে, শোনো, যাও মামার ধারে গিয়ে খেতে বসো। তুমি মামার কাছ থেকে এক গাল নেবে নাকি?
এসো, এখানে এসে বসো। ডাল খাবে? এসো।
যা মামার কাছে যা। এখানে বসে আছে। আলু ভাজা খেয়েছো তুমি অলিভিয়া? আয়ু খাবে? তা চলো ওই চাটাইতে গিয়ে চলো বসো, চলো চাটাইতে বসবে, চলো চলো ওখানে ওঠো ওঠো। হ্যাঁ অলিভিয়া আলু ভাজা দেবো? আবার দেখে নিচ্ছে মামা কিছু বলবে নাকি, থালাটা ফেলে দিল। কি হয়েছে? নিয়ে আসবো ওখানে থালা। তুমি এই তো আলু ভাজা আর ভাত দিয়েছি, তুমি খেতে বসো। হ্যাঁ খেতে বসো। মামাকে বলো ভালো হয়েছে,
হ্যাঁ, ভালো হয়েছে। তুমি খেয়ে দেখো,
তাড়াতাড়ি খেয়ে নাও।
তুমি খেয়ে দেখো ভালো লেগেছে কিনা।
খাবি দাও, বলছে খাবি দাও।
তুমি একা একা খেতে পারো না?
বাইরে বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু এখানে জল তো কমেনি, সেরকমই দোরগোড়ায় জল আছে। আর বারান্দার একদম কাছাকাছি জল, এদিকে এই এতটা জল আর এইদিকে এতটা জল আছে। তো আমি একটু বেরিয়েছি, সবাই অবশ্য ঘুমিয়ে পড়েছে, মা, অলিভিয়া, ভাই খাওয়া দাওয়ার পরে। আর আমি এখন একটু বাগানের দিকে যাব। আসলে অত কষ্ট করে লাগানো বাগানটা জলে কোন দিক থেকে মানে ভিতরে, ওপরে তো প্লাস্টিক দেওয়া, জল ঢুকবে না, কিন্তু নিচে কতটা কি জল উঠেছে একটু দেখতে যাব। ঘরের থেকে অতটা ভালো দেখা যাচ্ছে না, তো একটু গিয়ে দেখে আসবো। বৃষ্টিটা যেহেতু একটু থেমেছে, তো আমি এখন বেরিয়েছি, একটু বাগানের দিকে যাব। আমি ওদের কাছে ফোন করেছিলাম, বলল আমাদের যেতে দেরি হবে, তুমি একটু খেয়ে নিও। তো প্রায় দুটো বেজে গেছে, আমি অপেক্ষা করতে করতে কি একটু খেয়ে নিলাম। আর এখন এই জলের মধ্য দিয়ে একটু যাচ্ছি বাগানের দিকে, কারণ বাগানটা ওদিকে কি অবস্থা একটু দেখে আসতে হবে। বা জানলা দিয়ে অবশ্য দেখলাম যে ভিতরে জলটা ওঠেনি, কিন্তু সাইড থেকে কতটা কি উঠেছে সেটাই দেখে আসবো। তো এখন যাই দেখি কতটা কি উঠেছে, একটু জলটা দেখে আসবো।
সমস্ত জায়গায় আবার জলে ভরে গেছে। এই জায়গাটায় কিছুদিন জল ছিল না, আবার জল উঠে গেছে। বাগানে তো চলে এসছি, আর এখন দেখাচ্ছি যে কি পরিস্থিতি বাগানের। আসলে সাইড দিয়ে যে গাছগুলো ছিল, বিন কড়াইয়ে দানা দিয়েছিলাম, গাছ তো প্রায় লম্বা লম্বা হয়ে গেছিলো, বেশ দু পাতা তিন পাতা করে ছেড়েছিল। তো সেই গাছগুলো দেখছি জল পড়ে আর হেলে গেছে। এই যে পলিথিনটা যেমন দেওয়া ছিল তেমনই আমি তো আবার দৌড়ে এসে টানিয়ে দিয়ে গেছিলাম, কিন্তু এতটাই জল হয়েছে দেখছি এই কানার বিন কড়াইয়ের গাছগুলো, এই গাছগুলো দু পাতা করে ছেড়ে দিয়েছে। কিছু কিছু গাছ ওই জল পড়ে আর গোড়া উপড়ে গেছে, হেলে গেছে, পড়ে গেছে, এরকমই হয়েছে বিন কড়াই গাছগুলো। আর জল মা মানে ওপর দিয়ে হয়তো পড়েনি, কিন্তু এই যে নিচে কিন্তু নিচে দিয়ে আর মাটি ভিজে গেছে অনেকটা করে, অনেকটা পরিমাণ জলে ভেজা এই দিকটা, কারণ জলটা এই দিকে প্রচণ্ড হয়েছে আর ওই ভিতরের দিকটা একটু একটু শুকনো আছে। এদিকে কচু বাগানটাও তো পরিষ্কার করেছিল ঐশিকার বাবা, তো এইখানেও জল জমে গেছে। আর একটু আগে আরও অনেকটাই জল ছিল, বার হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টি আবারও পড়তে আরম্ভ করে দিয়েছে। আমি একটু বাড়ির দিকে যাবো, আমি একটু দেখতে এসেছিলাম যে কি হয়েছে, তো দেখলাম বিশেষ ক্ষতি হয়নি, কিন্তু এইখানে দুটো বিনকড়াই গাছ নষ্ট হয়ে গেছে।
ঘরে যা জল,
জল আছে, জল তো সব আমাদের বাড়ির সামনে।
না না, রাস্তায় জল না, কলকাতায়
ওখানে তো বেশি জল, অটো টটো অটো টটো ডুবে গেছে সব।
সোনারপুর রাস্তার উপরে সব জল।
তাই
হ্যাঁ, একদম ডুবে গেছে। বাবারে।
মাল নিয়ে এসছো?
হ্যাঁ, মাল তো নিয়ে আসতে হবে, এটা তো আর আমার ছাড় আছে।
হ্যাঁ তারপর ঠিক। আসো ঐশিকা আসো।
কারেন্ট কারেন্ট
কারেন্ট সে বৃষ্টি ফুটিয়েছে তখন থেকেই কারেন্ট নেই, অন্ধকার। আসো। বাড়িতে এসেই দুজনে খেতে বসে গেছে একটু স্নান সেরে। ঐশিকাকে বললাম একটু গরম জল করে দিই, বললো না আমি ঠান্ডা জলেই করবো। খুব ঠান্ডা অবশ্য নয়, রোদ্রে গরম ছিল। ঐশিকা আমি খাইয়ে দেবো না তুমি খাবে? খাবে? তা খেয়ে নাও, না হলে আমি খাইয়ে দেবো।
কাঁচা লঙ্কা দিতে পারো?
হ্যাঁ দিচ্ছি।
এতে কি হলো, ডাক্তার কি বললো?
ডাক্তারে বলা বলতে
ঐশিকা, আমি বললাম খাইয়ে দিই, তুমি তো শুনছো না, তো তুমি একটু খাও, রেস্টে তো আবার প্রয়োজন আছে।
হ্যাঁ
ডাক্তার দেখানোর পরে ডাক্তার আজকে ভর্তি নিয়ে নিচ্ছিল। তা আমাকে সেদিন যা বলেছিল আমি সেইভাবে প্রস্তুতি নিয়ে গেছিলাম,
হুম
দেখলাম সেই অ্যামাউন্টে আসছে না ওরা যা বলছে। আর ভর্তি হওয়ার পরে আরও পরীক্ষা নিরীক্ষা মেডিসিন তো আছে, তাই এখন এই মুহূর্তে আমার পক্ষে সেইটা সম্ভব না।
সম্ভব না।
আমি তো একরকম প্রস্তুতি নিয়ে গেছি, ওরা গতবার যেভাবে বলেছিল, কিন্তু এবারে আমাকে কাউন্টারে পাঠালো, বলে আপনি ওখান থেকে কথা বলে আসুন এক্ষুনি।
হ্যাঁ
কাগজপত্র দেখলাম লেখালেখি করছে, আমি বললাম একটুখানি দেরি করুন, আমি কাউন্টার থেকে ঘুরে আসি। সেখানে গিয়ে কথা বলতে প্রেসক্রিপশন দিকে বললো আপনি কি এক্ষুনি অ্যাডমিট হবেন, তাহলে ডিপোজিট করতে হবে এক্ষুনি।
হুম,
তা আমি জিজ্ঞেস করলাম যে কীরকম কীরকম কী, তা সে যা বললো মানে আমার
সেটা মানে তুমি জানিয়ে গেছিলে তার থেকে বেশি?
তার থেকে অনেকটাই বেশি, মানে আমার পক্ষে তো
ও আচ্ছা
সম্ভব না।
সম্ভব না। ওইখানে নিয়ম হচ্ছে আগে মানি ডিপোজিট করতে হয়, সে কি লাগবে না লাগবে সেটা তো পরের ব্যাপার,
আচ্ছা। আগের বার যা বলেছিল তুমি তো সেইভাবেই গেলে যে যদি
না সেভাবে হয়নি। এবার বললো যে আপনি গিয়ে কাউন্টারে কথা বলে আসেন, ক্যাশ কাউন্টারে।
ও
তা আমি বললাম যে আমার পক্ষে এই বিশেষ করে এই মুহূর্তে এটা তো পারা সম্ভব নয়। তা বলছে না হলে আপনি তাহলে সরকারি জায়গায় চলে যান, আমাদের কিছু বলার নেই, এটা আমাদের রুলস।
বলছে ওরা ওখান থেকে
হ্যাঁ, তা আমি আর ভালো মন্দ কিছু বলিনি, আমি বললাম ঠিক আছে আমি যাই, সে না হলে পূজার পরে কিংবা সরকারি জায়গায়ও আমি চেষ্টা করবো, কিছু করার তো আমার নেই।
ওটাই। তাহলে এই খবর। আমি আর তখন ফোনে কিছুটা অতটা জিজ্ঞাসাও করিনি।
সে যাই হোক, এখন এই মুহূর্তে ওষুধগুলো ওষুধগুলো চলতে থাক।
এরকম হ্যাঁ
হ্যাঁ, ওষুধ আছে এখন, অনেক দিনই চলবে।
যা ওই পাথর দেওয়া কিছু
আজকে আর কি ওষুধ দিয়েছে?
না না, আমি কোনো ওষুধপত্র লিখিনি, ওরা জানে তো ভর্তি নিয়ে নেবো, ওই জন্য আর কোনো ওষুধপত্র লিখিনি। তারপর আমি বলতে আমি বললাম তো হচ্ছে না, তো দেখলাম বললো ঠিক আছে ওই ওষুধগুলো খাক তাহলে।
আচ্ছা, তাহলে যে ওষুধগুলো দিয়েছিল সেই ওষুধগুলোই চলবে এখন?
হ্যাঁ,
হোক, চলতে থাকুক, তারপরে আবার
আর ম্যাডাম তো সামনের সপ্তাহেও থাকবে না মনে হয়।
বলছিল,
তা ওরা এরা আলোচনা করছিল, ম্যাডাম মনে হয় বাইরে চলে যাবে।
কি বলছে? ও আচ্ছা,
বাইরে যাবে কি ছুটি, বাড়ি বাড়ি যাইতে পারে, পূজার ছুটি বাড়িও যেতে পারে।
হ্যাঁ সামনে তো পূজা আসছে, পূজার ছুটি সবারই কম বেশি থাকে। হ্যাঁ ওটাই। তাহলে আমি আরও ভাবছি আজকে হয়তো ভর্তি হতে পারে, ভর্তি তাহলে আর হলো না, অন্য কোথাও দেখতে হবে এবার।
হ্যাঁ, হাতের বাইরে তো চলে গেছে, আর নাগালের মধ্যে তো নেই। যে যেটা ভেবেছিলাম সে তো আর হবে না, অন্য কোথাও ভাবতে হবে,
হ্যাঁ নীলরতন বা চিত্তরঞ্জন খারাপ না, কিন্তু ওখানে একটু হ্যাঁ সময় তো এখানেও যাচ্ছে।
সময়টা যাবে।
তুমি সেই গেছো সকালে আর এই এসছো এই তিনটে বেজে গেছে। দেখতে হবে অন্য কোথাও, ওখানে যা হয়েছে হাতের বাইরে সত্যি সত্যি আর কি আর করা যাবে। তো যাই হোক, আজকের এই পর্বটা আমি তো কোনো রকমে এটা ওটা করে একটু করলাম, মানে বাড়িতে যাই কাজকর্ম করেছি তার উপরে এই ভিডিওটা করলাম সকাল থেকে কম বেশি। আর এখন ওরা খাচ্ছে, মাও একটু রেস্ট নিয়ে উঠেছে, অলিভিয়া আর ওর মামা এখনও ঘুমাচ্ছে, উঠিনি। ওদের এই খাওয়া দাওয়ার মধ্য দিয়ে এখানে শেষ করছি। আর অনেক দর্শক বন্ধুরা জানতে চায় যে আমাদের ঐশিকা কেমন আছে, তারা তো আমাদের খুব বড় শুভাকাঙ্ক্ষী, তো তাদের জন্য জানালাম যে কী রিপোর্ট হলো বা কিসে কী হলো। তো সব কিছু জানানোর পর এই পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার।